কবি হেলাল হাফিজের প্রতি। দুগ্ধ শিশু দগ্ধ বেদনাতে তেসরা বয়সে প্রয়াণ জনয়িত্রী, হেলাল পেল নাহি জননীর প্রেম, ভবের যাতনা পথের যাত্রী। তবু পেল নাহি ধরিত্রীতে নারীর প্রেম, সুখ মিলল না হায়। যৌবনের সূচনা লগ্নে অসমাপ্ত প্রেম দেখিয়ে হেলন চিরবিদায়। বক্ষ ভরা যত যাতনা, চক্ষুতে আক্ষেপ, হৃদয়ে না বলা কত কথা, বসুন্ধরাতে সারা জনম নীরব কান্না, কাব্যে ঢেলেছে যত বিরহ ব্যথা। ব্যথা করিল হৃদয় মরুভূমি, জীবন হল নির্জন কানন, হেলেনের মাঝে হল না চির সুখের লীলা, বিনাশ যৌবন। যে জলে আগুন জ্বলে পরে মাতুয়ারা হেলেন সংসার চিরলয়, বিহব্বল হেলেন, হেলেনের প্রেমে হল না যে প্রেমের চিরজয়। হেলাল অর্থ সফল, তবে হেলাল হাফিজ পেল না যে সফলতার দেখা। নয়ন জলে হৃদয়ের জ্বালায় বিরহ বেদনার কত কাব্য যে হলো লেখা। হৃদয় উনুনে অনল জ্বলিলে নিবে না রে কবু ভাই, পহেলা যৌবন আখিতে নন্দনীর মতো ববে আর কেহ নাই। কবির যৌবন চির বিনাশ করিল পুত প্রেমের হেলেনের প্রতি, হেলাল জীবন ভর নীরবে একাকিত্বে করিল প্রেম প্রীতি। প্রেম দ্রোহের কবির ববে হল না যে প্রেমের লেনা দেনা, কবি বেঁচে নাই বাঁচিবে অনন্তকাল, কাব্য বিরহ যত বেদনা। নবীন যৌবন কাটিয়ে নিল প্রবীণ পারে অভিমানে হায়, দুঃখ বিরহ বেদা দুঃখ বিরহ বেদনা নিয়ে হেলাল হাফিজ নিল চিরবিদায় চিরবিদায়। দুগ্ধ শিশু দগ্ধ বেদনাতে তেসরা বয়সে প্রয়াণ জনয়িত্রী, হেলাল পেল নাহি জননীর প্রেম, ভবের যাতনা পথের যাত্রী। নবীন যৌবন কাটিয়ে নিল প্রবীণ পারে অভিমানে হায়, দুঃখ বিরহ বেদনা নিয়ে হেলাল হাফিজ নিল চির বিদায়, ভবে থেকে চির বিদায় চির বিদায়।